নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। দেখেই হয়তো অনেকে চিনে ফেলেছেন এগুলো কি। এগুলো হচ্ছে কাঁকরোল বা ঘি করলা। অনেকে এগুলোকে ঘি করলাও বলে থাকে, আবার কাঁকরোলও বলা হয়। আর এটা কিন্তু একদম ছোট্ট ছোট্ট দেশি কাঁকরোল। আর এই কাঁকরোল কোথায় হয়েছিল?
যেটা রাস্তা ধারে হয়েছিল। রাস্তা ধারে।
মোটেও নয়। এই কাঁকরোলটা প্রায় কত কিলোমিটার দূর থেকে এসেছে? 100 হবে প্রায় শহর বাড়ি 55 কিলোমিটার।
155।
তপসিয়া 55 কিলোমিটার দূর থেকে এসেছে কাঁকরোলগুলো আমার বাড়িতে, আমার জন্য।
হুম।
মানে বুঝতেই পারছেন কতটা মূল্যবান এগুলো। মাছ মাংস সবের থেকে মূল্যবান, কারণ সেগুলো তো আমি এখানে পেয়ে যাচ্ছি, কিন্তু এই যে দেশি ছোট কাঁকরোলটা, এটা কিন্তু অনেক দূর থেকে এসেছে। অনেক ভালোবাসার জিনিস এটা, ভালোবেসে দিয়ে পাঠিয়েছেন পিসুমণি আমার জন্য। এটা দিয়েই আজকে রেসিপি তৈরি করব। আজকে চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল বানাবো। চিংড়ি মাছ দিয়ে কাঁকরোলের এই রেসিপিটা জাস্ট খেতে অসাধারণ লাগে, গরম ভাতের সঙ্গে দারুণ একটা রেসিপি। আপনারাও এইভাবে রেসিপিটা দেখে একবার বাড়িতে তৈরি করবেন, আর তৈরি করলে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। একইভাবে বড় সাইজের যে কাঁকরোলটা পাওয়া যায় সেটা দিয়েও তৈরি করা যাবে, তবে এটা দিয়ে স্বাদ বেশি ভালো হয়, সেটা দিয়েও স্বাদ মন্দ হবে না, সেটা দিয়েও আপনারা তৈরি করতে পারেন, কারণ সবসময় তো এই কাঁকরোলটা পাওয়া যায় না। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। রেসিপির প্রথমেই মশলাটা তৈরি করে নেব। প্রথমেই লাগবে নারকেল বাটা, তার জন্য প্রথমে নারকেলটাকে বেটে নেব, তারপর বাকি উপকরণগুলোকে বেটে নেব। আপনারা চাইলে কিন্তু গ্রাইন্ডারে নারকেলটাকে পেস্ট করে নিতে পারেন, তবে আমি এখানে নারকেলের দুধ নয়, পুরো নারকেল বাটাটাই ব্যবহার করব, তাই নারকেলটাকে আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। নারকেলটা বেটে নিয়েছি। এবার পোস্ত আর জিরেটাকে খুব ভালো করে বেটে নেব, সেই সঙ্গে কাঁচা লঙ্কাও দুটো বেটে নেব। মশলাটা তো রেডি করে নিয়েছি, এবার কাঁকরোলগুলোকে কেটে নেব। কাঁকরোলগুলোকে কিন্তু আমি বেশি ছোট করছি না, দেখুন এইভাবে চারটে টুকরো করে কেটে নিচ্ছি। এই কাঁকরোলটা কিন্তু একটু শক্ত হয়ে গেছে, এটা বেশ ভালো আছে, একদম নরম কচিগুলো এগুলো।
হুম।
সমস্ত কিছুকে কেটে গুছিয়ে নিয়েছি। এবার প্রথমে আমি কাঁকরোল আর আলুটাকে ভেজে নেব। কাঁকরোলের সঙ্গে একটা আলুকে একদম সরু সরু ছোট ছোট টুকরো করে আমি ব্যবহার করেছি, তবে আলুটা অপশনাল, না দিলেও চলবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি কেটে রাখা কাঁকরোল আর আলুটা দিয়ে দিচ্ছি।
এবার দেবো স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। এবার কাঁকরোল আর আলুটাকে ভেজে নেব। কাঁকরোল আর আলুটাকে ঢাকা দিয়ে ভাজবো যাতে এটা খুব ভালোভাবে নরম হয়ে সেদ্ধ হয়ে যায়। কাঁকরোল আর আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এটা একটা পাত্রে নামিয়ে নেব। কাঁকরোলগুলো নামিয়ে নিয়েছি। এদিকে চিংড়ি মাছগুলোর মধ্যে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ ভাজার দরকার নেই, 40 থেকে 45 সেকেন্ড অথবা সবচেয়ে বেশি 1 মিনিট। এর থেকে বেশি কিন্তু চিংড়ি মাছ ভাজলে চিংড়ি মাছগুলো পুরো রাবারের মতো শক্ত হয়ে যাবে। লবণ আর হলুদটা মাখিয়ে নিলাম। এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে আরও একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার লবণ আর হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে আরও একটু পরিমাণে সর্ষের তেল দিলাম। আপনারা চাইলে কিন্তু একসঙ্গেই রান্নাটা করতে পারতেন, মানে কাঁকরোল আর আলুর সঙ্গে একটু কাঁকরোল আলুটা ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়েও ভেজে নিতে পারতেন। আমি আলাদা করে ভেজে নিলাম। এবার তেলটাকে গরম করে নিয়ে মশলাটা তৈরি করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজ আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে প্রথমে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা পোস্ত আর জিরে আর কাঁচা লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেই সাথে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় সামান্য একটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার বেটে রাখা নারকেলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। নারকেলটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিলাম। সামান্য একটু পরিমাণে জল দেব। কষিয়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ, কাঁকরোল, আলু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে সমস্ত কিছুকে কষিয়ে নেব।
আজকে তোমার ঘরে খাবা।
আচ্ছা হোক, খাবে, কে না বলেছে, কিন্তু প্রতিদিন আমাদের ঘরেই খাও, তাই না?
তাড়াতাড়ি খাবা।
এই রান্নায় কিন্তু আমি বেশি জল ব্যবহার করব না, কারণ কাঁকরোল আলু আগে থেকে যেহেতু ভেজে রেখেছিলাম, সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে একদম নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। অল্প পরিমাণে জল দেব, সেই সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। চিংড়ি মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম আর কাঁকরোল আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝেই এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট মতো এটাকে রান্না করব, যাতে মশলার ফ্লেভারগুলো সমস্ত কিছু খুব ভালোভাবে কাঁকরোল চিংড়ি মাছের মধ্যে ঢুকে যায়। আমাদের রান্না কিন্তু একদম রেডি। দেখুন, এটাকে এইভাবে শুকনো শুকনোই তৈরি করব আমি। আর একজন বসে আছে সাইডে চাখার জন্য, একবার নিয়ে খেয়ে নিয়েছে অলরেডি। কি গো বসো, এই দেখুন গরমটা ঢুকিয়ে দিয়েছে, ফুঁকে খা ওটা। কেমন টেস্ট গো? কেমন হয়েছে? কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। আচ্ছা, এদিকে আমাদের রান্না রেডি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে আমাদের কাঁকরোলের রান্না একদম রেডি। দেশি কাঁকরোল আর এই চিংড়ি মাছ গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগবে, আর বানানো খুবই সহজ। বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে ফেলা যায় আমাদের আজকের এই রেসিপিটি। আমাদের আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটি একটি লাইক করে আপনার বন্ধু বান্ধব এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে এরকম নতুন কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছিল। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর কার্তিক তো প্রথমেই টেস্ট করে নিয়েছে, কোনো কথা হবে না।
টাটা। বলে আজকে খাবা।